আমার বাড়ির জানলা দিয়ে আকাশ দেখা যায়, একটু গ্রীষ্ম, একটু শরৎ, আর অনেকখানি বরফ ধরা দেয়। কিন্তু এই শুষ্ক সাদা দিগন্ত ফেলে আমার মন পালিয়েছে আজ অনেক দূরে, সেই যেখানে সাত সমুদ্র 13 নদীর পারে একটা প্রাণচঞ্চল শহর আছে, কল্লোলিনীর হিল্লোল ভরা উত্তাপ আছে। আমার মন চেতনার সবটা জুড়ে যেন সেই উষ্ণতার উমটুকু লেগে আছে। এই বরফ মোড়া স্পন্দনহীন নগরী তো আমার ঠিকানা নয়। মনের জানলা খুলে তাই তিলোত্তমার উষ্ণ অনুভূতিটুকুকে মনে প্রাণে জাপটে ধরতে চাই, যাতে আমার বাড়ির জানলা দিয়ে ধরা দেওয়া এই কঠোর শৈত্যের একাকিত্বকে আমি দূরে রাখতে পারি, আমি যেন ভালো থাকতে পারি।